নাম্বারটি সংগ্রহ করে আপনার
রাজশাহীর গোদাগাড়ী ও তানোরে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামীকাল বুধবার। এরই মধ্যে দুই উপজেলার একশো আটষট্টিটি কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠিয়ে দেওয়া হয়েছে।
চুরাশি নাম্বার কেন্দ্রের গাড়ি আপনারা।
মঙ্গলবার সকাল থেকেই উপজেলা চত্বর থেকে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ভোটের সরঞ্জাম পাঠানোর তোড়জোড় শুরু হয়। বিকেলের মধ্যেই তা পৌঁছে যায়। তবে সব ভোট কেন্দ্রে ব্যালট পেপার পাঠানো হবে ভোটের দিন সকালে।
আমি সমস্ত মালামাল বুঝিয়ে পেয়েছি। এখন আমি আমার সদস্যদের নিয়ে কেন্দ্রে যাব।
কেন্দ্র হলো কাকুনহাট। আমি নয়টা বক্স পাইছি, মালামাল সম্পূর্ণ ঠিক মতো পেয়েছি।
নির্বাচনের সার্বিক পরিস্থিতি সন্তোষজনক জানিয়ে রাজশাহী জেলার সিনিয়র নির্বাচন অফিসার শাহিনুর ইসলাম জানালেন, ইতিমধ্যেই নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে দুই উপজেলা।
প্রত্যেকটা কেন্দ্রেই গুরুত্ব বিবেচনা করে আমরা আমাদের অবস্থান থেকে সকল বাহিনী যেভাবে ডিপ্লয়মেন্ট করে সেভাবে করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই তানোর গোদাগাড়িতে সকল বাহিনীর ডিপ্লয়মেন্ট হয়ে গেছে। পুলিশের পাশাপাশি প্রত্যেকটা ইউনিয়নে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবে ওভারঅল, এবং তার পাশাপাশি এই তানোরে থাকবে চারটি বিজেপির চার প্লাটুন এবং র্যাব থাকবে, আনসারের বিশেষ স্ট্রাইকিং ফোর্স থাকবে। এছাড়া পুলিশের প্রত্যেকটা ইউনিয়নেই স্ট্রাইকিং ও মোবাইল স্ট্রাইকিং ফোর্স থাকবে। মোট কথা একদম নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হবে। প্রত্যেকটা জনগণ তাদের ভোটাধিকার নির্বিঘ্নে প্রয়োগ করে নিশ্চিন্তে বাড়ি যাবে, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি।
তানোর ও গোদাগাড়ী উপজেলায় মোট ভোটার সংখ্যা চার লাখ সাতচল্লিশ হাজার তিনশো তেত্রিশ জন। এর মধ্যে গোদাগাড়ীতে দুই লাখ একাশি হাজার একশো ষাট ও তানোরে এক লাখ ছেষট্টি হাজার একশো তিয়াত্তর জন ভোটার রয়েছে। তারেক রহমান, পদ্মা টাইমস।